দুই বঙ্গেই হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা থাকছে। আর আর মোটামুটিভাবে টেম্পারেচারটা তো ওই নর্মালের কাছাকাছি যেরকম থাকার সম্ভাবনা, দুই মানে যেরকম আপাতত রয়েছে তার ভিত্তিতে মানে আগামী দুদিন তো একই রকম থাকবে, তারপর দুই থেকে তিন ডিগ্রি বৃদ্ধি পাবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। উত্তরবঙ্গের ক্ষেত্রে সেরকম কোনো চেঞ্জ নেই এবং উত্তরবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দুই থেকে তিন ডিগ্রি বৃদ্ধি পেলে ওটা মোটামুটি নর্মালের কাছাকাছিই আসবে, তো মোটামুটি সেটাই থাকবে। তো তার মানে খুব একটা বেশি গরম পড়ারও সম্ভাবনা নেই। এইরকম মানে একটা নর্মাল যেরকম আর কি তেইশে জানুয়ারির যে নর্মাল প্রত্যেক বছরের যেরকম একটা ওয়েদার থাকা মানে অ্যাভারেজে, সেই রকমই একটা টেম্পারেচার থাকবার সম্ভাবনা। খুব আপাতত যা কুয়াশার সম্ভাবনা এখন তো হালকা থেকে মাঝারি পূর্বাভাসই রয়েছে, পরবর্তীতে বলে দেওয়া হবে আবার, কারণ এখনও তো অনেক, ওটা তো অনেকটা দেরি আছে, এর মধ্যে অনেকবার পূর্বাভাস দেওয়া হবে আর সম্ভাবনা নেই।
সম্ভাবনা।